স্থানীয় মানুষদের দীর্ঘদিনের দাবি মেনে আজ শুভ সূচনা করা হলো বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীগাছা থেকে নূরপুর পর্যন্ত একটি রাস্তার কাজের আনুষ্ঠানিক সূচনা করলেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। নারায়ণবাবু জানালেন, দীর্ঘদিন ধরেই শ্রীকৃষ্ণপুর এবং বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের অনেক মানুষের চাহিদা ছিল এই রাস্তাটি নতুনভাবে নির্মাণ করার। সে কারণেই আগামী 9 মাসের মধ্যে এই রাস্তাটির নির্মাণ কার্য শেষ হবে এবং দু সাইডে বেশ কিছুটা অংশ বাড়ানো হবে রাস্তায়। তিনি বলেন, এই রাস্তার অদূরেই রয়েছে ওএনজিসির প্রকল্প, সেই প্রকল্পে তেল উত্তোলনও শুরু হয়েছে। এবারে অনুসারী শিল্প করার জন্য জমি খুঁজবে বিভিন্ন কোম্পানি এবং ভালো রাস্তা, বড় রাস্তা থাকলে পরে সেখানে গড়ে উঠবে অনেক অনুসারী শিল্প এবং সেখানে কর্মসংস্থান হবে অশোকনগরের অনেক বাসিন্দাদের, স্থানীয়দের জোর দেওয়া হবে কর্মসংস্থানে। আর এ কারণেই এই রাস্তা নির্মাণ। বৃহত্তর স্বার্থে কিছুটা রাস্তা বা কিছুটা জায়গা স্থানীয় গ্রামবাসীদের ছাড়তে হবে, তাতে অচিরেই তাদের মঙ্গল বলে তিনি জানান।
ঈশ্বরীগাছা থেকে নূরপুর যাওয়ার রাস্তা কতটা উপযোগী হতে চলেছে?
অত্যন্ত উপযোগী, কারণ আমাদের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আমাদের ঈশ্বরীগাছা, আমাদের বারাসাতে জেলা পরিষদ, কোর্ট, হসপিটাল, যে কোনো জায়গায় আমাদের এই রাস্তাটা ব্যবহার করতে হয়। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা পড়ে আছে। যেহেতু এটা পিএমজিওয়াই রাস্তাই ছিল, টাকা দিচ্ছে না সেন্ট্রাল গভর্নমেন্ট। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের বিধায়কের হাত ধরে আমরা বারবার আবেদন করেছি। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীর অবদানে আজকে আমাদের এই রাস্তার শুভ সূচনা হয়েছে। আমরা এলাকাবাসী হিসাবে অত্যন্ত আনন্দিত।
কত টাকার প্রজেক্ট এবং কতদিনে কাজ কমপ্লিট হবে?
প্রায় 6.5 কোটি টাকার প্রজেক্ট, 9 মাসের সময় আছে এদের। আমরা আশা করি সময়ের মধ্যে আমাদের কাজটা শেষ হবে।
আর জমি নিয়ে কোনো সমস্যা নেই যে 3 ফুট করে যে ছাড়তে হবে?
জমি নিয়ে তেমন কোনো সমস্যা নেই। আমার পঞ্চায়েত এলাকার মধ্যে যতটা আছে মোটামুটি কভারেজ হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই।
অসুবিধার কিছু নেই। আপনার নাম?
আমি রফিকুল হাসান, প্রধান শ্রীকৃষ্ণ গ্রাম।
রাস্তাটা তো আমাদের বিধানসভার পরপরই দাবি ছিল। তা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জোয়ার, সেই উন্নয়নের জোয়ারে আমরা এই রাস্তাটা আমাদের মাননীয় এবং মানবিক বিধায়ক, ওনাকে মাননীয় আমি বলি না, আমি মানবিক বলি, মানবিক বিধায়কের কাছে দ্বারস্থ হই। হওয়ার পরে এই রাস্তাটা উনি সেই সময় বলেছিল রাস্তাটা রিপেয়ারের কথা। আমি বললাম রিপেয়ার করবো না, রাস্তাটা যদি একটু বাড়ানো যায়, একটু বাড়ানো যায়, একটু একটু করতে এমন বাড়িয়ে দিয়েছে এখন রাস্তাটা কমপ্লিট করাই অসম্ভব।
3 ফুট 3 ফুট করে
মানে বয়ে নিয়ে যাওয়া মুশকিল। আর যাওয়ার পরে এত দিয়েছে, এটা বওয়া এখন ভারী।
এই যে যাদের জমি যাবে এই নিয়ে কোনো সমস্যা কিছু নেই?
আশা করি তো সমস্যা হবে না।
কোনো ধর্মীয় কিছু মন্দির বা মসজিদ কিছু আছে?
না, মন্দির, মাদ্রাসা এবং স্কুল থাকলে সেই জায়গাটা একটু কম্প্রোমাইজ করতে হবে, এছাড়া একটু উনিশ বিশ হবে।
কম বেশি হবে।
আর বাকি রাস্তা ক্লিয়ারই আছে, আশা করি আমরা রাস্তাটা করে নিতে পারবো।
হতে চলেছে, তার আগে এই রাস্তাটা কতটা উপযোগী হবে?
এটা ভীষণ উপযোগী হবে, কারণ ওএনজিসি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অনেক যে অক্সুলারি শিল্প, অনুসারী শিল্প, সেই আসতে এই 30 ফুটের রাস্তা, চওড়া রাস্তা ভীষণ কাজে লাগবে। বাংলা গ্রামীণ সড়ক যোজনায় মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে অনুমোদন করেছেন 6 কোটি 66 লক্ষ টাকায়। 9 মাসের মধ্যে কাজ শেষ হবে। ইতিমধ্যেই বহু কোম্পানি জায়গা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করেন। এই এলাকার মানুষের উপকার ভীষণভাবে হবে। যাতায়াতের যেমন উপকার হবে, তখন চাষি ভাইদের তাদের উৎপাদিত ফসল বাজারজাত করবার জন্যে সুবিধা হবে, ছাত্রছাত্রী চিকিৎসার জন্যে রুগী, তাদের সকলেরই ভীষণভাবে সুবিধা হবে গ্রামীণ অর্থনীতি।
এটা কত কিলোমিটার রাস্তা?
এটা প্রায় 7 কিলোমিটার, 7.5 কিলোমিটারের একটু কম রাস্তা আছে।
এক্ষেত্রে কি কারো জমি কি যাচ্ছে রাস্তার জন্য কিছুটা?
না, রাস্তায় এটা এগুলো স্বেচ্ছায় জমি দিতে হয় বাংলা গ্রাম সড়ক যোজনা বা আরআইডিএফ এর রাস্তায়। তো এখানে দুটো পঞ্চায়েতের সাথে আমরা কথা বলেছি, রাস্তার দুধারে যারা আছেন তারা স্বেচ্ছায় জমি ছেড়ে দেবে।
কথা হয়ে গেছে
এক্ষেত্রে আমরা এক্সেপশনাল কিছু ছাড় দেব, যেখানে আমাদের ধর্মীয় মন্দির বা মসজিদ আছে সেইগুলোর ক্ষেত্রে আমাদের কনসিডারেশন দিতে হবে, আর অন্য ক্ষেত্রে সবাই আমাদের সাথে সাহায্য করবে একজন।
দাদা। আরেকটা।